লোকদের আশা যেন শেষ না হয়ে যায়, লোকদের বিশ্বাস যেন শেষ না হয়ে যায়, লোকরা দুনিয়াওয়ালা ব্লেসিং খুঁজছে খুঁজছে অনন্ত জীবন যেন হারিয়ে না ফেলে। এই জন্য সাধু পৌল লোকদেরকে শেখাচ্ছে যে তোমরা প্রভুতে হর এক বিষয়ে উপচে পড়ো, একদম দৃঢ় হও, অটল হয়ে যাও একদম। আমেন। অতএব তোমরা প্রিয় ভ্রাতৃগণ সুস্থির হও, আর কি হও? নিশ্চল হও। আজ কেন এত লোকদের জীবনে নিরাশা কাজ করে? কারণ লোকরা দুনিয়াওয়ালা জিনিস প্রভু ওটা আগে চায়, সুসমাচার পরে, অনন্ত জীবন পরে। আমি স্বর্গে এন্টার করলাম, ও বিষয়ে বেশি ধ্যান নেই যে দুনিয়াওয়ালা ব্লেসিং যেন আগে পেয়ে যায় প্রভু, কোটিপতি আমি ফটাফট যেন হয়ে যায়, আমি এক লাত মারে এমন পয়সাকে যে ঈশ্বর থেকে দূর করে দেয় আমাকে। আমেন। জয় যিশু। আমি কোনোদিন পরোয়া করি না যে কাল কালকে আমার কি হবে, কি আনেওয়ালা মাস আমার কি হবে, দরকার আছে এগুলো। লোকরা এমন এগুলো তো মোঝে না যাক, যখন কোনো ব্লেসিং আসছে, দেরি হচ্ছে, তো নিরাশা বহুত কাজ করছে, হতাশা বহুত কাজ করছে যে প্রভু আমার এখনো জব ব্লেসিং এলো না, প্রভু এখনো এই আর্থিক আশীর্বাদ এলো না, আর এত নিরাশা এত হতাশা কাজ করছে যে প্রার্থনা না গেলেও হবে, প্রভু থেকে দূরে সরে যাক, নো প্রবলেম। এটা রং তরিকা, রং চিন্তাধারা। লোকদের সুসমাচারের দৃঢ় হওয়া দরকার আছে, সুসমাচারে সুস্থির করতে হবে নিজের জীবনকে। আমেন।